আসসালামু আলাইকুম। ৫ আগস্ট গণঅভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন বাণী দিবেন, এটি খুবই স্বাভাবিক। এবং যে বাণীটি ৫ আগস্ট মঙ্গলবার প্রকাশ করার কথা, সেটি সামাজিক যোগাযোগ মাধ্যমে আগে থেকেই লিক হয়ে পড়েছে, প্রকাশ পেয়েছে এবং কোনো গণমাধ্যমও এটি নিয়ে নিউজ করেছে। এবং এই বাণীতে রাষ্ট্রপতির যে বক্তব্য উঠে এসেছে সেটিকে কেন্দ্র করে এরকম মন্তব্য করা হচ্ছে যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন নাকি শেখ হাসিনার সঙ্গে চোখ উল্টে দিয়েছেন, তিনি ডিগবাজি খেয়েছেন, তিনি যেসব মন্তব্য করেছেন তার বক্তব্যে বা বাণীতে সেটি আসলে শেখ হাসিনাকে টার্গেট করে করা হয়েছে। আচ্ছা, এ বিষয়ে পরবর্তীতে আসছি। যেটি আগেভাগেই প্রকাশ পেয়েছে সেটা যদি সত্য হয়ে থাকে তাহলে তার মন্তব্যগুলো আসলে অস্বাভাবিক কিনা, তিনি তার বাণীতে কি বলেছেন সেটি একটু অংশবিশেষ আপনাদেরকে শোনাই। এই বাণীতে উল্লেখ করা হচ্ছে বা রাষ্ট্রপতি শাহাবুদ্দিন যেটি বলেছেন তা হচ্ছে, বৈষম্যমূলক রাষ্ট্র ব্যবস্থা ও ফ্যাসিবাদী অপশাসনের বিরুদ্ধে ছাত্র, শ্রমিক, জনতার সম্মিলিত প্রতিরোধ গড়ে তুলে ২০২৪ সালের আজকের এই দিনে চূড়ান্ত বিজয় অর্জন করে। ঐতিহাসিক এই অর্জনের বর্ষপূর্তি উপলক্ষে আমি দেশের মুক্তিকামী ছাত্র জনতাকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই বাণীতে তিনি উল্লেখ করছেন যে জুলাই গণঅভ্যুত্থান ছিল দীর্ঘদিনের বঞ্চনা, দুঃশাসন, দুর্নীতি, লুটপাট, গুম, খুন, অপহরণ, ভোটাধিকার হরণ সহ সব ধরনের অত্যাচার নিপীড়নের বিরুদ্ধে তরুণ প্রজন্ম ও আপামর জনতার ক্ষোভের বিস্ফোরণ। এই বৈষম্যমূলক ফ্যাসিবাদী ব্যবস্থা বিলোপ করে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা, জনগণের ক্ষমতায়ন এবং মতপ্রকাশের স্বাধীনতাকে সুনিশ্চিত করাই ছিল জুলাই গণঅভ্যুত্থানের মূল লক্ষ্য। একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ ফ্যাসিবাদের মূল উৎপাটন করে জুলাইয়ের চেতনার পরিপূর্ণ বাস্তবায়ন করতে হবে। এই হচ্ছে মূল বক্তব্য। এখন এটি কেন্দ্র করে সমালোচনা শুরু হয়েছে। ভারতের কোনো কোনো গণমাধ্যম তার এই বাণীকে কেন্দ্র করে বলছেন যে এটি শেখ হাসিনাকে নিশানা করে করা হয়েছে এবং তিনি স্পষ্টত ডিগবাজি দিলেন কিনা সে প্রশ্ন উঠেছে। দ্য ওয়াল কি বলছে? দ্য ওয়াল বলছে যে ২০২৩ সালে শেখ হাসিনা সরকারি অবসরপ্রাপ্ত বিচারক মোহাম্মদ শাহাবুদ্দিনকে রাষ্ট্রপতি করেছিল বিনা প্রতিদ্বন্দ্বিতায়। তাৎপর্যপূর্ণ বিষয় হলো, বাণীতে তিনি প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের চেয়েও কড়া ভাষায় সমালোচনা করেছেন শেখ হাসিনা সরকারের। এবং দ্য ওয়াল প্রশ্ন তুলছে যে রাষ্ট্রপতির এই ভাষণ কি ইউনূস সরকারের লিখে দেওয়া? অন্তর্বর্তী সরকারের কি সেই এখতিয়ার আছে রাষ্ট্রপতির বাণী লিখে দেওয়ার? নাকি রাষ্ট্রপতি পদে টিকে থাকতে মোহাম্মদ শাহাবুদ্দিন নিজেই ডিগবাজি খেলেন? বাণীতে বর্তমান সরকারের সঙ্গে তাল মেলানোর আভাস স্পষ্ট। আমরা এটা তো খুব স্বাভাবিকভাবে জানি যে বর্তমান সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতি একেবারে কাঠের পুতুল। সরকার যা বলবে, যা করতে বলবে তার বাইরে যাওয়ার কোনো এখতিয়ার তার নেই। আর বর্তমান অন্তর্বর্তী সরকারের সময় সেটি কল্পনা করা তো আকাশ কুসুম কল্পনা যে সরকারের বাইরে গিয়ে কিছু করার। এবং আমরা জানি তো যে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এই মুহূর্তে কার্যত গৃহবন্দী, তাকে নিয়ে কত কী হয়ে যাচ্ছে আমরা তো সব জানি। এবং এই বাণী যদি সত্য হয়ে থাকে, যেটি ৫ আগস্ট মঙ্গলবার প্রকাশ পাওয়ার কথা, বিভিন্ন গণমাধ্যমে নিশ্চয়ই এটি প্রকাশ পাবে, তো যদি সেটি সত্য হয়ে থাকে নিশ্চয়ই এখানে অবাক হওয়ার কিছু নেই, বিস্ময়ের কিছু নেই। এমনকি আন্তর্জাতিক যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা সরকারের সাবেক শীর্ষ মন্ত্রী বা শেখ হাসিনা সহ আওয়ামী লীগের শীর্ষ নেতাদের যে বিভিন্ন পর্যায়ে বিচার প্রক্রিয়া শুরু হয়েছে, তাতে যদি কারোর ফাঁসির রায় দেওয়া হয় তাতে তো রাষ্ট্রপতি শাহাবুদ্দিনকে স্বাক্ষর করতে হবে, এর বাইরে যাওয়ার তো কোনো উপায় নেই, এবং গেলেই তো তিনি অ্যারেস্ট, খুব স্বাভাবিক কথা। এমনকি আমরা এও জানি যে জুলাই আন্দোলনের বর্ষপূর্তি, যেমন ১ জুলাই জুলাই আন্দোলনের বর্ষপূর্তি পালন করা হলো, তো সেই দিনটিতে জুলাইয়ের ১ তারিখে, অর্থাৎ ২০২৫-এর জুলাইয়ের ১ তারিখে একটি স্পর্শকাতর বিশেষ বাহিনীর অফিসিয়াল ফেসবুক পেজে ১.৫ মিনিটে একটি ভিডিও আপলোড করা হলো, যেখানে জুলাই আগস্ট আন্দোলনের শেখ হাসিনা সরকারের নৃশংসতা ফুটিয়ে তোলা হয়েছে। আমরা যারা এটি দেখলাম অনেকেই অবাক হয়েছিলাম, বিস্ময় প্রকাশ করেছিলাম যে কী ব্যাপার, এই ভিডিওটি আপলোড না করলে কি এমন হতো, কেন তাহলে এটি করলো, তাহলে কি সেই বাহিনী ঘুরে দাঁড়ালো সম্পূর্ণ? পরবর্তীতে খোঁজখবর নিয়ে জানা গেল যে প্রধান উপদেষ্টার কার্যালয়ের চাপেই বিশেষ এই বাহিনী তার অফিসিয়াল ফেসবুক পেজে এই ভিডিওটি আপলোড করতে বাধ্য হয়েছে। তো বিশেষ বাহিনী যেখানে প্রধান উপদেষ্টা কার্যালয়ের নির্দেশ, আদেশ এইগুলো উপেক্ষা করতে পারছে না, সেখানে রাষ্ট্রপতি তো কোন ছাড়। এবং আমরা এও জানি যে সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন তিনি রাজসাক্ষী হয়েছেন শেখ হাসিনার বিরুদ্ধে। এখন শোনা যায় যে তিনি স্বেচ্ছায় রাজসাক্ষী হতে চেয়েছেন বা রাজসাক্ষী হয়েছেন। কারণ আওয়ামী লীগ সরকারের সাবেক মন্ত্রীরা বা কিংবা আওয়ামী লীগের সাবেক শীর্ষ নেতারা বিদেশে পালিয়ে গিয়ে আরামায়েশে রয়েছেন, সেখানে তিনি কেন সারা জীবন কারাগারে থাকবেন অথবা মৃত্যুর মুখে পতিত হবেন? তিনি তার পরিবারের কথা চিন্তা ভাবনা করে তিনি নিজ থেকেই রাজসাক্ষী হওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। আবার এও শোনা যায় বা এটুকু অনুমান করেন অনেকে যে সরকারের চাপে তাকে রাজসাক্ষী হতে বাধ্য হতে হয়েছে, যাতে শেখ হাসিনা বা শেখ হাসিনা সরকারের সাবেক মন্ত্রী বা আওয়ামী লীগের শীর্ষ নেতাদের বিচারের রায়গুলো খুব সহজেই ত্বরান্বিত করা যায়, এরকম শোনা যায়। তো যদি সরকারের চাপে আইজিপি রাজসাক্ষী হয়ে থাকেন, যদি সেখানে এরকম একটা বাণী রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের স্বাক্ষরে বা তার নামে প্রচার হওয়া বা প্রকাশ হওয়া নিশ্চয়ই অস্বাভাবিক কিছু নয়। এবং আমরা এও জানি 2024-এর 5 আগস্ট গণঅভ্যুত্থানের সময় আওয়ামী লীগ সরকারের সাবেক মন্ত্রীদের কেউ কেউ থেকে শুরু করে সাবেক শীর্ষ নেতা, মানে আওয়ামী লীগের শীর্ষ নেতা বা পুলিশের সদস্য, পুলিশ কর্মকর্তা থেকে শুরু করে সাবেক প্রধান বিচারপতি ওবায়দুল হাসান বা অ্যাপিলেট ডিভিশনের কোনো কোনো বিচারপতি আশ্রয় নিয়েছিলেন, মোট 626 জন আশ্রয় নিয়েছিলেন, তাদের নামে তালিকা প্রকাশ করা হলো আইএসপিআর এর মাধ্যমে। সেখানে এই সাবেক প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের নামটি আমরা দেখতে পেলাম। তো তিনি যদি ক্যান্টনমেন্টে আশ্রয় নিয়ে থাকেন, সেই বিতর্ক তো অনেক আগে থেকেই উঠেছে যে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন সুপ্রিম কোর্টের রেফারেন্সে তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে কিভাবে প্রধান উপদেষ্টা হিসেবে শপথ বাক্য পাঠ করান এবং সবকিছুই কিভাবে হচ্ছে আমরা জানি। আমরা তো এও জানি যে শেখ হাসিনা সরকারের নাকি পদত্যাগ, মানে শেখ হাসিনার নাকি পদত্যাগপত্র নেই, কোথাও খুঁজে পাওয়া যায়নি। মানব জমিনের সম্পাদক সিনিয়র সাংবাদিক মতিউর রহমান চৌধুরী তিনি এটি খুঁজতে গিয়ে একসময় রাষ্ট্রপতির সঙ্গে যে কথা বললেন, তাদের সেই কথোপকথনে বেরিয়ে এলো রাষ্ট্রপতি নাকি বলেছেন যে তার পদত্যাগপত্র তিনি আজ অবধি দেখেননি। তারপরেও বলা তো হলো যে তার পদত্যাগপত্রের মাধ্যমে সুপ্রিম কোর্টের রেফারেন্স অনুযায়ী প্রধান উপদেষ্টাকে প্রধান উপদেষ্টা হিসেবে শপথ বাক্য পাঠ করানো হয়েছে। এমন এখানেও বলতে হয় যে কোথায় কিভাবে কি হচ্ছে সবই এখন মানুষের কাছে অনেকটা স্পষ্ট। তো এরপরেও তো রাষ্ট্রপতি শাহাবুদ্দিনকে চুপ থাকতে হয়েছে, এরপরও শপথ বাক্য পাঠ করাতে হয়েছে, এরপরও সরকার যা বলছে যা পাঠাচ্ছে তার কাছে সব কিছুতে স্বাক্ষর দিচ্ছেন। তো তিনি একটা এরকম বাণী কেন দিবেন না সরকারের চাপে? এবং দেয়াটাই স্বাভাবিক। যেটি শোনা যায় রাষ্ট্রপতি নাকি কোনো এক পর্যায়ে জরুরি অবস্থা ঘোষণা করতে পারেন, সেগুলো এখনো মানে কল্পনা বা গুঞ্জন বা গুজবের মধ্যেই সীমাবদ্ধ রয়েছে। আপাতত সরকারের বাইরে যাওয়ার কোনো অবস্থা নেই। এর বাইরে তার কি করার ছিল? তিনি পদত্যাগ করতে পারতেন। পদত্যাগ করলে কি হবে? তিনি সাথে সাথে অ্যারেস্ট হবেন।
অথবা তার পদত্যাগ ঠেকাতে বিএনপি সহ একটি বিশেষ বাহিনী বা সেনাপ্রধান যে অবস্থান নিয়েছেন তাকে টিকিয়ে রাখতে সাংবিধানিক আরেকটি শূন্যতা যাতে সৃষ্টি না হয় সেটিও তো আমরা জানি। অতএব তিনি যতক্ষণ আছেন সরকারের ইচ্ছাতেই, সরকারের নির্দেশে সব কিছু করতে হবে, এর বাইরে তো আর অন্য কিছু করার নেই তার। অতএব এই জায়গা থেকে যারা সমালোচনা করছেন, যারা বলছেন যে শেখ হাসিনার সাথে ডিগবাজি দিয়েছেন, শেখ হাসিনার সঙ্গে চোখ উল্টে দিয়েছেন, এগুলো একেবারে অবান্তর মন্তব্য নিশ্চয়ই। এমনকি আমরা এও জানি জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান যে অসুস্থ হলেন, তার ওপেন হার্ট সার্জারি করা হলো, তার কয়েকদিন পর এসে গত রোববার তিনি তার শারীরিক অবস্থার খোঁজ খবর নিয়েছেন। কেন নিয়েছেন? এগুলো নিলে গণমাধ্যমে আসবে, রাষ্ট্রপতি সরকারের সঙ্গে আছে বা তাকে নিতে হচ্ছে, নিতে বাধ্য হতে হচ্ছে, এগুলো তো ক্লিয়ার। অতএব তাকে অনেক কিছুই করতে হচ্ছে বাধ্য হয়ে, এতে তো অবাক হওয়ার কিছু নেই। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফিজ।